দর্শক বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আমাদের আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ এবং সাম্প্রতিক হামলা এবং পাল্টা হামলার কারণ, ইতিহাস ও তার সম্ভাব্য ফলাফল নিয়ে। দুটি দেশই মুসলিম রাষ্ট্র, কিন্তু তাদের মধ্যে বিরোধ এবং সংঘর্ষ দীর্ঘকাল থেকেই চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এই সংঘাতের মূল কারণ এবং ভবিষ্যতে তা কত দূর পর্যন্ত গড়াতে পারে। প্রথমেই বলে নেই, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সংঘর্ষের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে সংঘর্ষের মূল কারণ হলো দুই দেশের সীমান্ত নির্ধারণী একটি রেখা, যার নাম ডুরান্ড লাইন। এবার আসুন আমরা প্রথমেই জেনে নেই এই দুটি মুসলিম দেশের মধ্যে সংঘর্ষের অন্যতম প্রধান কারণ এই ডুরান্ড লাইন সম্পর্কে। ডুরান্ড লাইন হলো আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তে অবস্থিত একটি সীমান্ত রেখা বা লাইন। এই রেখাটি পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে প্রায় দুই হাজার ছয়শত সত্তর কিলোমিটার জুড়ে অবস্থিত একটি আন্তর্জাতিক স্থল সীমান্ত। এর পশ্চিম প্রান্তটি ইরানের সীমান্ত পর্যন্ত এবং পূর্ব প্রান্তটি চীনের সীমান্ত পর্যন্ত চলে গেছে। তৎকালীন ব্রিটিশ ভারতীয় সিভিল সার্ভিসের একজন ব্রিটিশ কূটনৈতিক মর্টিমার ডুরান্ড ও আফগান রাজা আমির আব্দুল রহমান খান তাদের নিজ নিজ দেশের সীমানা নির্ধারণের জন্য আঠারোশত তিরানব্বই সালে ব্রিটিশ ভারত ও আফগানিস্তানের আমিরাতের মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসাবে ডুরান্ড লাইন প্রতিষ্ঠা করেন। তখন থেকে আফগানিস্তান ও ব্রিটিশ ভারতের সীমানা ডুরান্ড লাইন থেকে নির্ধারিত হয়। কিন্তু আফগানরা কখনোই ডুরান্ড লাইনকে স্বীকার করেননি, কারণ এটি পশতুন উপজাতীয় এলাকা ও বেলুচিস্তান অঞ্চলের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে। রাজনৈতিকভাবে জাতিগত পশতুনদের পাশাপাশি বেলুচ এবং অন্যান্য জাতিগোষ্ঠীকে বিভক্ত করেছে এই লাইন। যারা এখন সীমান্তের উভয় পাশে বসবাস করছে তারা একসময় একই সাথে একই দেশেই ছিল। এটি আফগানিস্তানের উত্তর পূর্ব ও দক্ষিণ প্রদেশ থেকে উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান এবং গিলগিত বালতিস্তানকে পৃথক করেছে। ভূ রাজনৈতিক ও ভূ কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমানা হিসেবে বর্ণনা করা হয়।
সীমান্ত বিরোধ এবং অন্যান্য জাতিগত কারণেও পাশাপাশি অবস্থিত এ দুটি দেশের মধ্যে হামলা এবং প্রতি হামলা বহু আগে থেকেই চলে আসছে। আমরা যদি দেখি, উনিশশো উনপঞ্চাশ সালে পাকিস্তানি বিমান বাহিনী আফগানিস্তানে মুগলাই এলাকায় হামলা চালায়। সীমান্ত পার্থক্য এবং উত্তেজনা বৃদ্ধির জন্য এটি একটি বড় কারণ ছিল তখনকার দিনে। অন্যদিকে সাম্প্রতিক দুই হাজার দশ থেকে বিশের দশকের মধ্যেও আমরা দেখতে পাই এ দুটি দেশের মধ্যে মিসাইল এবং গুলি বর্ষণের ছোড়াছুড়ি প্রকট ছিল। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের তালেবান সরকার আবার ক্ষমতায় আসার পর পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত উত্তেজনা নতুনভাবে আরও জ্বলে উঠেছে। অভিযোগের কেন্দ্রে যখন তালেবান ও টিটিপি অর্থাৎ তেহরিক ই তালেবান পাকিস্তান। আফগানিস্তানের নতুন তালেবান শাসনামল অর্থাৎ দুই হাজার একুশ থেকে বর্তমান পর্যন্ত চলমান সরকার অভিযোগ করছে যে পাকিস্তান আফগান মাটিতে সক্রিয় মিলিট্যান্ট গোষ্ঠীগুলোকে সাহায্য করছে। অন্যদিকে পাকিস্তানও দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে আফগানিস্তান তার ভূখণ্ডকে অনুপ্রবেশকারী টিটিপি, তেহরিক ই তালেবান পাকিস্তান বা অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীদের আশ্রয়স্থান হিসেবে ব্যবহার করছে। এই অভিযোগ এবং পাল্টা অভিযোগ সাধারণভাবে অস্বীকার করা হলেও সীমান্ত এলাকা বারবারই সংঘর্ষের প্ল্যাটফর্ম হচ্ছে। এবার আসুন আমরা সাম্প্রতিক অর্থাৎ দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের মধ্যে এই দুটি দেশের মধ্যে যেসব সংঘর্ষগুলো ঘটেছে তা একটু চোখ বুলিয়ে নেই। দুই হাজার চব্বিশ সালের সংঘর্ষ, মার্চ দুই হাজার চব্বিশ সীমান্ত চেকপোস্টে হামলা হয়, পাকিস্তানি সৈনিক নিহত হয়। পাকিস্তান অভিযোগ করে হামলাকারীরা আফগানিস্তান থেকে এসেছে। এই ঘটনার জবাবে পাকিস্তানও প্রতিশোধমূলক পদক্ষেপের প্রতিশ্রুতি দেয়। আবার তার পরের বছর অর্থাৎ এপ্রিল দুই হাজার পঁচিশ আফগান পাকিস্তান সীমান্তে একটি বড় সংঘর্ষ হয়, যেখানে পাকিস্তান দাবি করে একাত্তর জন আক্রমণকারী মিলিটেন্টকে তারা নিহত করেছে। অক্টোবর দুই হাজার পঁচিশে সীমান্তে ব্যাপক গুলি বিনিময় হয়। পাকিস্তান দাবি করে তারা দুশো প্লাস আফগানিস্তান মিলিটান্ট নিহত করেছে। আফগানিস্তান দাবি করে তারা আটান্ন পাকিস্তানি সৈন্যকে নিহত করেছে। এই সংঘর্ষ শুরু হয়েছিল পাকিস্তান দ্বারা আফগানিস্তানে বিমান হামলার অভিযোগের পর। অর্থাৎ আফগানিস্তান অভিযোগ করে আসছে কাবুল ও পূর্বের এলাকার দিকে যে বিমান হামলা হয়েছিল তা পাকিস্তান করেছে এবং তার জবাবে আফগান বাহিনীও পাকিস্তানের সীমান্ত চেকপোস্টগুলোতে গুলি চালায়। পাকিস্তান তার সীমান্ত পাস বন্ধ করে দেয়। সাম্প্রতিক সংবাদ অনুসারে আফগান বাহিনী পাকিস্তানকে বিবৃতি দেয় যে তারা আটান্ন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে। পাকিস্তান দাবি করে তেইশ সৈন্য নিহত ও দুশো প্লাস আফগান যোদ্ধাকে তারা হত্যা করেছে। দুটি দেশেরই পাশাপাশি এই দাবির সঠিক কোনো স্বাধীন উৎস পাওয়া যায় না, তাই সংখ্যাগুলো আসলে কতটা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না।
কে আগে হামলা করেছিল? দুটি পক্ষই একে অপরকে প্রথমে হামলা করার অভিযোগ করছে। পাকিস্তান বলছে আফগান সেনা সীমান্ত পোস্টগুলোতে অসম্মানজনক গুলি চালিয়েছে এবং আফগানিস্তান বলছে পাকিস্তান প্রথমে বিমান হামলা চালায়। বাস্তবতা একটু জটিল। সাধারণভাবে দেখা যায় সীমান্ত এলাকায় গোষ্ঠী আক্রমণ অর্থাৎ মিলিট্যান্টদের গুলি চালানো এবং তার প্রতিরোধমূলক আক্রমণ উভয় দিকেই হয়েছে। তাই বলা কঠিন কে সম্পূর্ণভাবে প্রথমে হামলা করেছিল। তবে ঘটনাগুলোর সঙ্গে জাতিগত আচরণ ও সীমান্ত উত্তেজনা ঘনিষ্ঠভাবে জড়িত। নিরাপত্তা ও সন্ত্রাসবাদ। পাকিস্তান দাবি করে টিটিপি, তেহরিক ই তালেবান পাকিস্তান ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠী আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে পাকিস্তানে হামলা চালায়। পাকিস্তান চায় আফগান সরকার বা তালেবান কর্তৃপক্ষ এসব গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক। অন্যদিকে আফগানিস্তান দাবি করে পাকিস্তানই তাদের অভ্যন্তরীণ এলাকায় বিমান হামলা ও সীমান্ত লঙ্ঘন করেছে। ভূ রাজনীতি ও তৃতীয় পক্ষ। ভারতের ভূমিকা। ভারত আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করছে, যা পাকিস্তানের ব্যালান্স অফ পাওয়ারের জন্য চ্যালেঞ্জ হতে পারে। সৌদি আরব, কাতার ইত্যাদি দেশ সীমান্ত সংঘর্ষ ঠেকানোর চেষ্টা করছে। সীমান্তবর্তী অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতি গোষ্ঠীগুলোর ভূমিহীনতা, দারিদ্র্য, সীমান্ত অঞ্চলের প্রশাসনহীনতা এসব মিলিয়ে বিভিন্ন মিলিট্যান্ট গোষ্ঠীগুলোর এখানে উত্থান সহজ হয়েছে। দুই দেশেরই অনেক সৈনিক নিহত এবং আহত হয়েছে। সীমান্ত পোস্ট, অবকাঠামো, ঘর বাড়ি, যোগাযোগ ব্যবস্থা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সীমান্তবর্তী ব্যবসা বাণিজ্য বিঘ্নিত হয়েছে, কারণ পাস এবং চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ সীমান্ত এলাকায় আতঙ্কে রয়েছে, তাদের দৈনিক জীবনযাপনে বিঘ্ন ঘটছে। উভয় দেশই একে অপরের উপর কূটনৈতিক অভিযোগ দিচ্ছে, রাষ্ট্রদূতকে তলব করা হচ্ছে। আন্তর্জাতিক মধ্যস্থতা ও শান্তি আলোচনার প্রক্রিয়ায় জোর পাচ্ছে। সীমান্ত উত্তেজনা বাড়লে পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার পরিবেশও ক্ষতিগ্রস্ত হতে পারে। পাশাপাশি অবস্থিত এ দুটি মুসলিম দেশের অতীতের সব সংঘর্ষের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে সব সংঘর্ষে সামরিক সংঘর্ষ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে এবং সব সময়ই বিভিন্ন আন্তর্জাতিক দেশ এবং সংস্থা যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে। অতীতের সংঘর্ষগুলোর দিকেও আমরা যদি তাকাই তাহলে দেখতে পাই সীমান্ত অঞ্চলে প্রধানত গুপ্ত হামলা, গুলিবর্ষণ, প্রতিরোধমূলক স্ট্রাইক হয়েছে। সরাসরি পূর্ণ যুদ্ধ কখনোই শুরু হয়নি। রাজনৈতিক ও অর্থনৈতিক ভিত্তিতে দুই দেশ বড় যুদ্ধে যেতে অনেক ঝুঁকিতে রয়েছে। তাই বর্তমানে সংঘর্ষ যে একটি বিরাট যুদ্ধে রূপ নেবে তা মনে হচ্ছে না, কারণ এখানে বিভিন্ন আন্তর্জাতিক দেশ মধ্যস্থতা হিসেবে যুদ্ধ থামানোর চেষ্টা করছে। এবং রাজনৈতিক ও অর্থনৈতিক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে পাকিস্তান এবং আফগানিস্তান দুটি দেশেই বড় যুদ্ধের দিকে যেতে চাইবে না, কারণ পাকিস্তানের বর্তমান সরকারের রাজনৈতিক অবস্থান এবং দেশের অর্থনৈতিক অবস্থা যুদ্ধ করতে যাওয়ার মতো নয়। অন্যদিকে আফগানিস্তানেও তালেবান সরকার নতুনভাবে ক্ষমতায় এসে অর্থনৈতিকভাবে অনেকটাই চাপের মুখে রয়েছে। তাই বলা যায়, যদি এ সংঘর্ষ বড় কোনো যুদ্ধের দিকে ধাবিত হয় তাহলে দুটি দেশই বড় সমস্যায় পড়বে। তবে যদি উত্তেজনা বৃদ্ধির ধারা এভাবেই চলতে থাকে এবং কোনো দুর্ঘটনা বা ভুল বোঝাবুঝি আরও বাড়তে থাকে, তাহলে যুদ্ধ অবশ্যই আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। বিশেষ করে যদি ভারত, চীন বা অন্য কোনো বাইরের শক্তি যুক্ত হয়, সেই পরিমণ্ডলে উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত বিরোধ দীর্ঘ ইতিহাসের বিষয়। সাম্প্রতিক হামলা এবং পাল্টা হামলায় উভয় পক্ষই দাবি করছে উভয় পক্ষেরই সীমান্ত এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই সংঘাত বড় যুদ্ধে গড়াবে কিনা তা সময়ই বলে দিবে। তবে এভাবেই চলতে থাকলে সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আশা করি দুটি দেশেরই বোধোদয় হবে এবং উভয় পক্ষই সংঘাত থেকে সরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে জানান আপনার কি মনে হয় এই সংঘাত ভবিষ্যতে কোন দিকে গড়াতে পারে। ধন্যবাদ।